আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা আজ মডেল টেস্ট চার নিয়ে আলোচনা করছি। আমাদের মডেল টেস্ট চারে আছে সাধারণ জ্ঞান ও বাংলা অংশ নিয়ে আলোচনা। তো শুরুতে যে প্রশ্নটি আছে সে প্রশ্নটি হচ্ছে, কপোল শব্দটির অর্থ কী? গাল। কোনটি দেশি শব্দ? ঢেকি, যা পূর্বে দেখা যায়নি, এক কথায় বলে অদৃষ্টপূর্ব। নিচের কোন ধ্বনিটি ঘোষ? দ। শুদ্ধ বানান কোনটি? দধিচি, গ নম্বর। ক্যাফে কোন দেশের ভাষার শব্দ? ফার্সি। সাম্পান কোন ভাষার শব্দ? চীনা। বাংলা ভাষায় ব্যবহৃত যতিচিহ্ন কতটি বাক্যের শেষে বসে? তিনটি। নিচের কোনটি শুদ্ধ বানান? শিরোচ্ছেদ। প্রাতরাশ এর সন্ধিবিচ্ছেদ কী হবে? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, প্রাত যোগ আশ। গৃহ গৃহহীন চিরদিন থাকে পরাধীন, এখানে গৃহহীন কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে শূন্য। নিচের কোন বাক্যটি শুদ্ধ? বিবিধ জিনিস কিনলাম। কোনটি নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ? সতীন। দেউড়ি এর বিপরীত শব্দ কি? খিড়কি। সোনালী কাবিন কাব্যগ্রন্থটির রচয়িতাকে? আল মাহমুদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন প্রফেসর প্রকাশনী গাইডটির মডেল টেস্ট চার। ইতিপূর্বে আমরা ডাইজেস্ট প্লাস বইটির মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি, যেটি আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। ষোলো নম্বরে আছে একাদশী বৃহস্পতি বাগধারাটির অর্থ কী? সৌভাগ্যের বিষয়। আট কপালে বাগধারাটির অর্থ হতভাগ্য। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? কর্মধারায়। নারী শব্দের সমার্থক নয় কোনটি? জননী। আবরণ শব্দের অর্থ কি? আভরণ শব্দের অর্থ হচ্ছে অলঙ্কার। তৎসম শব্দ বলতে কি বোঝায়? সংস্কৃতি শব্দ। কর্মধারায় সমাসে কোন পদ প্রধান? পরপদ। জয় শব্দের প্রকৃত প্রত্যয় কী হবে? জি যোগ অল, ঘ নম্বর। টাকায় সবই হয়, এখানে টাকায় কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হয় কোন চিহ্নে? সেমিকোলনে। এ ছিল আমাদের বাংলা ব্যাকরণ এবং বাংলা অংশের আলোচনার বিষয়। এবার আমরা চলে যাচ্ছি সাধারণ জ্ঞান। আদর্শ মাটিতে পানির পরিমাণ কত? এক চতুর্থ অংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ। মুসলিম লীগ গঠিত হয় কত সালে? উনিশশো ছয় সালে। আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্যার সৈয়দ আহমদ খান। অধাতু হলেও বিদ্যুৎ পরিবাহী কোনটি? গ্রাফাইট। বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। এসডিজি অভীষ্ট কয়টি? সতেরোটি। বঙ্গভঙ্গ কখন থেকে কার্যকর হয়? উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূলনীতি কয়টি? চারটি। অপরাজেয় বাংলার ভাস্কর্যটির স্থপতিকে? সৈয়দ আবদুল্লাহ খালেদ। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? পোস্টাল একাডেমি রাজশাহী অবস্থিত। সুয়েজ খাল জাতীয়করণ করা হয় কবে?
উনিশশো ছাপ্পান্ন সালে। আগরতলা মামলার প্রধান আসামি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। প্রথম শহীদ মিনার কে উন্মোচন করেন? শহীদ শফিউর রহমানের পিতা। এ পর্যন্ত বাংলাদেশের সংবিধান কতটি সংশোধনে আনা হয়েছে? সতেরোটি। শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? বগুড়া। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম বাঙালি বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। গবি।